হ্যালো গাইজ, আজকে আমরা বেরিয়ে পড়েছি, সকালে না বিকালে বেরিয়েছিলাম বাবুদের বাড়ির উদ্দেশ্যে। বাবু দুটি কচ্ছপ পেয়েছিল, সেই দুটি কচ্ছপকে আমরা নদীতে ছাড়তে যাবো বলে তার রাস্তার ধারে উঠে পড়েছিল। এই দেখো বাবু রেডি হয়ে গেছে, গাড়ি নিয়ে পুরো রেডি। কচ্ছপ দুটা ব্যাগেই রেখেছে, বাবু পুরো ফুল রেডি। আর এই দেখো তোমরা কচ্ছপ, কচ্ছপ হচ্ছে আমাদের প্রায় বিলুপ্ত হয়ে এসছে, তাই সবাইকেই বলছি আপনারাও প্লিজ কচ্ছপ দেখলে মেরে খেয়ে নেবেন না, তাকে সংরক্ষণ করবেন।
গেছে তো পেটটাকে রাখাটাই ভালো ছিল।
হ্যাঁ, বাবু চালাতে ওই করে বলছি, বাবুকে চালাতে, বাবু তো শুনছে না।
বাবু চালা না,
আমরা যাচ্ছি সেই ঘাটাল,
যাচ্ছি আমরা, সেই যাবো যে আমরা যেতে পারবো।
সেই রাস্তা।
আমরা ঘাটাল নদীতে পৌঁছে গেছি, যেখানে ছাড়বো। এবার তোমরা দেখতে থাকো সংরক্ষিত প্রাণীদের কেমন ছাড়ছি আমরা।
হুম,
তুই আমার
ওই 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 ওই
দেখা লে ছাড়।
ও চলে গিয়া
বড়
বড়টা
বড়টা ইয়ে দে বানিস।
আরই একটু টাইম লাগবে।
একটু অসুস্থ, একটু অসুস্থ হয়ে গেছে।
চ চ। হ্যাঁ, ওটা অসুস্থ হয়ে গেছে,
জলে ছাড়
আচ্ছা আচ্ছা, একটু জোরে একটু বাঁচাবে তো।
ছাড়,
ছেড়ে দে।
এই আস্তে আস্তে যাবে, দাঁড়া না।
ওইখানটা হলে বোঝা যেত ভালো, ওই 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 জায়গাটা। যা জল
ওইটা ওখানটাতে ওই ধাপটা রাখ।
হালকা জলের ভিতরে রাখো, বেরিয়ে যাবে।
আর একটু টাইম লাগবে।
ডিটেক্ট করছে ব্যাপারটা কি।
বেরাচ্ছি, দাঁড়াও, এবার বেরিয়ে যাবে।
এবার।
মুখ বার করে দিচ্ছে, দেখছে।
জলের ভিতরে রাখলে বেরিয়ে যাবে, বুঝলে? গায়েব নাকি?
হ্যাঁ চলে গেল, চলো।